Hello dear students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব class ten এরই দু হাজার পঁচিশে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের সেই মাধ্যমিক পরীক্ষারই উপপাদ্যের যে বিষয়টি আছে, উপপাদ্যকে তোমরা কিভাবে লিখবে, অর্থাৎ থিওরির যে প্রশ্ন থাকে জ্যামিতির, এই থিওরিক্যাল যে কোশ্চেনটা উপপাদ্য, এই কোশ্চেনটা তোমরা খাতায় কিভাবে রিপ্রেজেন্ট করবে, কিভাবে লিখবে, সেই বিষয়টি আমরা তুলে ধরবো। কারণ আমরা দেখেছি অনেক ক্ষেত্রে জ্যামিতির যে উপপাদ্য তোমরা প্রমাণটা ঠিক মতো লিখে দিয়ে আসলেও অনেক ক্ষেত্রে তোমরা সম্পূর্ণ নম্বর পাও না বা নম্বর কাটা যায়। এখন এটা কেন কাটা যায়, কেন সম্পূর্ণ নম্বর পাওয়া যায় না, সেটা অবশ্যই নিয়েই আজকে আমাদের ক্লাস, যে কিভাবে লিখলে তোমাদের নাম্বারটা কাটা যাবে না। চলে আসছি আমরা বোর্ডে, আমরা দেখে নেব উপপাদ্যকে তোমরা কত সুন্দরভাবে লিখতে পারো এবং কত কিভাবে লিখলে তোমরা নাম্বারটা সম্পূর্ণ পেতে পারো। চলে আসি বোর্ডে। আমরা দেখো উপপাদ্যের যে বিষয়টি আছে, সম্পূর্ণ উপপাদ্য বিষয়টিকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে রাখা হয়েছে দেখো ডায়াগ্রাম, তারপরে প্রদত্ত, তিন নম্বরে রেখেছি প্রমাণ করতে হবে যে, অর্থাৎ কোন ধর্মটা আমরা প্রমাণ করব। তারপরে রাখা হয়েছে অঙ্কন। অঙ্কনে তোমরা জানো প্রমাণ করতে হবে যে, অর্থাৎ যে ধর্মটি আমাদের প্রমাণ করতে হয় তার জন্য যদি আমাদের এক্সট্রা অঙ্কনের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এটা করতে হয়। এবং সবথেকে ইম্পর্টেন্ট পার্টই হচ্ছে পাঁচ নম্বর এই প্রমাণ, অর্থাৎ এই প্রমাণ পার্টেই তোমাদের বেশি নাম্বারটা থাকছে। তা সত্ত্বেও এই যে চারটে পার্ট আছে, এই চারটে পার্টকে তোমরা অবশ্যই অবহেলা করতে পারো না। প্রথমে আসছি ডায়াগ্রাম। এই ডায়াগ্রামে আমরা দেখেছি অনেকের ক্ষেত্রে অনেক ভুল হতে থাকে। যেমন ডায়াগ্রামটা হতে হবে সায়েন্টিফিক, অর্থাৎ তোমরা যে জিওমেট্রিক ফিগারটা এখানে ড্র করবে সেই জিওমেট্রিক ফিগারটা অবশ্যই সম্পাদ্য তোমরা যে হিসাবে যতটা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের করতে হয়, সেক্ষেত্রে মাপ ঝোঁক যতটা প্রয়োজন হয় এই ডায়াগ্রাম তৈরি করতে তোমাদের সেটার প্রয়োজন হয় না। কিন্তু তা সত্ত্বেও কিন্তু ডায়াগ্রামটা যেন অবশ্যই সায়েন্টিফিক হতে হবে। এখন সায়েন্টিফিক বলতে আমি ঠিক কী বোঝাতে চাচ্ছি তার কয়েকটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে। যেমন ধরো তুমি একটা সরলরেখা অঙ্কন করলে, এবার এই সরলরেখাটা তুমি হয়তো এরকম খালি হাতে টেনে দিলে, এখন এটা আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে সরলই, কিন্তু তুমি ধরো এই সরলরেখাটার নাম দিলে এ বি, এবং এ বি আপাত দৃষ্টিতে সরলরেখা মনে হলেও কিন্তু এটা কিন্তু প্রকৃতপক্ষে সরল নয়।
তার জন্য আমরা কি করতে পারি, এই সরলরেখাটি খালি হাতে ড্র না করে আমরা একটা স্কেল ব্যবহার করে আমরা এইভাবে সরলরেখাটা ড্র করব এবং নাম দেবো এবি। অর্থাৎ তুমি যাকে সরলরেখা বলে, এই এবিটাকে সরলরেখা বলে তুমি যাকে স্বীকৃতি দিচ্ছ খাতায়, সেই রেখাটি দেখা যাচ্ছে সামান্য কার্ভ হয়ে আছে, অর্থাৎ বেঁকে আছে। তাহলে তোমার কথার সঙ্গে ডায়াগ্রামটা মিলছে না। আর যেহেতু এটা একটা যুক্তি দিয়ে একটা প্রমাণের জায়গায় থাকছে, ওইটাই ইম্পর্টেন্ট, তা সত্ত্বেও জিনিসটা একেবারে বেমানান দেখায়। তাই আমি বলবো তোমরা স্কেল দিয়ে সরলরেখাগুলো আঁকবে। আর আরও কিছু বেশ ভুল ত্রুটি লক্ষ্য করা যায়, যেমন দেখা হলো এ বি একটি সরলরেখা, তার উপর একটি লম্ব নেওয়া হলো, কোন একটা ধর্মে তোমাকে একটা লম্ব আঁকতে বলা হলো। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি লম্বটাকে অনেকে এইভাবে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখন এটা যে লম্ব নয় এটা আমরা বুঝতে পারছি চোখে দেখেই, কিন্তু এটাকে লম্ব বলে তুমি যখন স্বীকৃতি দেবে খাতায় তখন কিন্তু এটা মানানসই হয় না। তাহলে লম্বটা আমাদের পারফেক্ট দরকার নেই, হয়তো আমাদের স্কেল দিয়ে কাটা কম্পাস দিয়ে করবার দরকার নেই, বা চাঁদা বসিয়ে নাইনটি ডিগ্রি নেওয়ারও প্রয়োজন নেই। তুমি একটা স্কেল দিয়ে যতটা সম্ভব তুমি এটাকে স্ট্রেট এঁকে দাও, তাহলে কিন্তু এটাকে লম্বই মনে হচ্ছে খালি হাতে। হয়তো যদি তুমি চাঁদা বসিয়ে এখানে এর পরিমাপ করতে আসো, দেখা যাবে এটা নাইনটি ডিগ্রি হয়তো নেই, নাইনটি ডিগ্রির থেকে একটু কম বা বেশি আছে, কিন্তু ডায়াগ্রামটা যথেষ্ট সাইন্টিফিকই মনে হবে। এরপরও আমরা দেখি আরো বেশ কিছু ভুল ত্রুটি লক্ষ্য করা যায়। ধরা যাক একটা ডায়াগ্রামে তোমাকে বলা হলো বৃত্তস্থ চতুর্ভুজ ড্র করতে এবং তার উপরে ধর্মকে প্রমাণ করতে হবে। সার্কেল একটা আঁকা হলো, এই সার্কেলটা যদি আমি খালি হাতে এঁকেছি, তোমরা কম্পাস দিয়ে আঁকবে। আঁকার পরে এর উপর ধরো তুমি একটা চতুর্ভুজ ড্র করলে, এখন এটা আমি ধরো খালি হাতেই ড্র করলাম, খালি হাতে ড্র করতে গিয়ে সামান্যভাবে বেঁকে যেতে পারে সরলরেখাগুলো, এগুলো চেষ্টা করবে স্কেল দিয়ে করতে। আবার অনেককে দেখা যায় এই যে দুটি বাহু যেখানে সংযোগ হচ্ছে এটা অনেক সময় বাইরে বেরিয়ে যায়, আবার অনেকে তো দেখা যায় ঠিক এখানে না এসে একটু ভেতরে হয়, কারো বাইরে হয়। এটা যেন কখনোই না হয়, কারণ বৃত্তস্থ চতুর্ভুজ যেখানে তুমি বলছো সেই বৃত্তস্থ চতুর্ভুজের অর্থাৎ চতুর্ভুজের চারটে শীর্ষবিন্দুই এই বৃত্তের এই পরিধির ওপরই অবস্থিত তোমাকে করতে হবে, রাখতে হবে। সেক্ষেত্রে তুমি কোথায় নিলে চতুর্ভুজটা, এখানে শীর্ষবিন্দু করলে না এখানে করলে সেটা কোনো বিষয় নয়, সেটা অতটা ধর্তব্য নয়, কিন্তু তোমাকে এই চারটে শীর্ষবিন্দু যেন অবশ্যই তোমার বৃত্তের ওপরই অবস্থিত হয়, এইগুলো খেয়াল রাখবে। অর্থাৎ জিওমেট্রির যে ফিগারটা তোমরা ড্র করবে, যে ডায়াগ্রামটা তোমরা ড্র করবে, সেটা তুমি চেষ্টা করবে যথেষ্ট সাইন্টিফিকলি করতে।
তাহলে এই ছিল ডায়াগ্রাম। আর একটা বিষয়, তারপরে আমি পরবর্তী বিষয়গুলোতে আসছি। ডায়াগ্রামটা আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো যে কি বোঝাতে চাওয়া হচ্ছে। তারপরে থাকছে প্রদত্ত, অর্থাৎ জ্যামিতি যে ধর্মটা তোমাকে প্রমাণ করতে বলা হবে সেই ধর্মটা যা যা কোশ্চেনে দেওয়া থাকে সেটা তোমরা প্রদত্ত লিখলে। তারপর প্রমাণ করতে হবে যে এই পার্টগুলো তোমরা সব আলাদা আলাদা করবে। আরেকটি বিষয়, তোমরা যদি সবথেকে ভালো হয় যদি তোমরা এটা একটা নীল কালি দিয়ে করার পরে এটাকে তোমরা কালো কালি দিয়ে লিখলে, অথবা তোমরা এখানে কালো ব্যবহার করে নীল কালি দিয়ে তোমরা এটা লিখলে, অর্থাৎ পয়েন্টিংটা তোমরা এক কালারে করো আর মূল লেখাটা তোমরা অন্য আরেকটি কালারে করো পেনে, তাহলে তোমার উপপাদ্যটা দেখতে, অর্থাৎ তোমার যে আনসারটা সেটা দেখতে অনেক ভালো দেখাবে। এইভাবে তিনটে পয়েন্ট আসছে, প্রমাণ করতে হবে যে এই তৃতীয় পয়েন্টের উপরই নির্ভর করে এই চতুর্থ পয়েন্টটা। অনেক ক্ষেত্রে দেখা যায় এই পয়েন্টটার দরকার হয় না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই অঙ্কনের প্রয়োজন হবে না, কিন্তু যখনই অঙ্কনের প্রয়োজন হবে তখন তোমাদের এই চার নম্বর পার্টটি আসবে। তাহলে এক দুই তিন চার, আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকছে সেটা হচ্ছে প্রমাণ। তোমরা জানো এই প্রমাণেই সবথেকে বেশি নাম্বারটা ধার্য করা থাকে, অর্থাৎ প্রমাণটাকে তোমরা অনেক ভালোভাবেই লিখবে, এটা তো আশা রাখি, এবং এটা তোমরা লিখেও থাকো অনেকে, কিন্তু তা সত্ত্বেও নাম্বার কম হয়ে যায় বলেই আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। তবে আরেকটি বিষয়, প্রমাণের মধ্যে কিছু ভুল ত্রুটি লক্ষ্য করা যায়। যখন তোমরা এই বিষয়গুলি যখন তোমরা লিখতে থাকো তখন জিওমেট্রিক যে সিম্বলগুলো আছে, যেমন ট্রায়াঙ্গেল, অ্যাঙ্গেল সিম্বল অর্থাৎ কোণের সিম্বল, তারপর সমান্তরালের যে সিম্বলগুলো, এইগুলো তোমরা যথাযথভাবে ব্যবহার করবে। জিওমেট্রিক সিম্বলগুলো তোমরা ব্যবহার করবে যথাযথভাবে, তাহলে তোমাদের লেখাটা আরো সুন্দর হবে। সমান সমান থাকলে সমান সমান দেবে, আবার অসমান থাকলে সমান সমান দিয়ে তোমরা কেটে দেবে। এই যে সিম্বলগুলো তোমরা যথাযথভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের লেখাটা ভালো হবে। যাই হোক, তাহলে আমরা উপপাদ্যের যে বিষয়গুলো পেলাম, সবথেকে বিষয় বড় বিষয় এটাই মনে রাখবে, চার পাঁচটা পার্টে তোমরা এটাকে ভাগ করবে, অর্থাৎ পাঁচটা পার্টের এই ডায়াগ্রাম প্রদত্ত এবং প্রমাণ করতে হবে যে এগুলো তোমরা অন্য কালিতে লিখবে, আর তোমরা মূল বিষয়গুলি যখন লিখবে তখন অন্য একটি, যেমন আমি এখানে দেখো নীল কালি দিয়ে করেছি আর এটা আমি কালো কালি দিয়ে এগুলো লিখছি। অর্থাৎ এই পাঁচটিকে তোমরা যদি খুব সুন্দরভাবে কাটাকাটি অবশ্যই কম করবে, কাটাকাটি করলে তো দেখতে বিচ্ছিরি লাগে খাতাটা। সবসময় মনে রাখবে যে অঙ্ক একটা আর্ট, অর্থাৎ তুমি তোমার খাতা যত সুন্দরভাবে প্রেজেন্ট করবে তত তোমার এক্সামিনার তোমার খাতাটা দেখে তোমার প্রতি একটা আলাদা ইমপ্রেশন তৈরি হবে, এবং এটা অবশ্যই তোমার খাতা দেখার এবং অন্য অন্য সমস্ত বিষয় দেখার উপর একটা ভালো প্রভাব ফেলে। তাই বন্ধুরা আজকে এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন বিষয় নিয়ে আসবো। শুভেচ্ছা রইল, গুড বাই।